দেখুন, এর আগে ইউপি বিহারে জঙ্গল রাজে দেখা যেত যে বড় বড় অপরাধীরা তারা জেলের মধ্যে বসে তার অপরাধ চক্র চালায়। ঠিক এক্ষেত্রেও এখন পশ্চিমবঙ্গের জেলগুলো অপরাধীদের অফিস হয়ে উঠেছে। তো শাহজাহান শেখ সেই জেলে বসে তাদের সমস্ত যে হ্যান্ডস আছে তাদেরকে দিয়ে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করছে। সেই মুসলিম শেখ, সেই ইমাম গাজী, এরা মণ্ডল পরিবারকে ভয় দেখাচ্ছে। বিজেপি একদম মণ্ডল পরিবারের পাশে আছে। যতই ভয় দেখাক না কেন মণ্ডল পরিবার আর ওখানকার বিজেপি কর্মীদের দমাতে পারবে না। মানুষ, সাধারণ মানুষ কেস করেছে, তার বিচার হবে, সেই বিচারে যার জমি তাকে ফেরত দিতে হবে। ওই জমি দখল করে রাখবে গায়ের জোরে, সেখানে পার্টি অফিস করবে শাসক দল, এই জিনিস আর চলতে দেওয়া যাবে না।